আমরা চার ভাই বোন, খুব গরিব। বাবা মা নাই বর্তমানে, মৃত এখন, আগে ছিল, এখন মারা গেছে। তো খুব অসহায় ছিলাম। তো গার্মেন্টসে আসছিলাম, পাশের কিছু লোকজনের সাথে চেনা জানা ছিল, তাদের সাথে গার্মেন্টসে আসছিলাম কাজ করার জন্য। তারপরে গার্মেন্টসে অনেক ছোটো ছিলাম তখন, গার্মেন্টসে নিয়েছিল কাজের জন্য। লওয়ার পরে অফিসে যেটা বস থাকে সেটা মানে কুপ্রস্তাব দিছিল যে 2-3 মাস কাজ করছিলাম, করার পরে সে আমাকে মানে বাজে মন্তব্য করছিল যে মানে বলে কি যে হচ্ছে কিছু পাইতে হলে কিছু দিতে হয়, মানে অনেক ধরনের কিছু খারাপ খারাপ কথা বলছিল যে কিছু পাইতে গেলে কিছু দিতে হয়, তো প্রয়োজনে প্রিয়জন বানানো তো ঠিক না, যখন প্রয়োজন। তো আমি আমি সবাইকে বলছিলাম, বলার পরে আমাকে সবাই মানে মিথ্যা অপবাদ দিছিল। তো তার সাথে যদি আমি মিলে থাকতে পারতাম তাহলে আমি গার্মেন্টসে কাজ করতে পারতাম, তার সাথে চলতে পারতাম, কিন্তু তার সাথে ওই কুপ্রস্তাবে আমি রাজি হই নাই। কারণ সে অনেক বাজে কথা বলতো আর অনেক খারাপভাবে তাকাইতো, আমার গায়ে হাত দিতে চাইতো। তো আমি সেগুলোতে রাজি হইনি, এর জন্য আমাকে গার্মেন্টস থেকে মানে বের করে দিছিল। পরবর্তী আমি অন্য কাজ করছি, অন্য জব করি। তো সব মানুষ তো সমান হয় না, কিছু কিছু মানুষ আছে অনেক খারাপ আর কিছু কিছু মানুষ আছে ভালো। তো ভালো মন্দ দিয়েই দুনিয়া তো চলে, কারণ রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া তো আর কিছু না। তো আমার গায়ে হাত দিতে চাইছিল, তারপর সুপারভাইজারকে বলছিলাম আমি, সুপারভাইজার বলছে যে ওটা স্যারের সামনে তো আমরা কিছু কইতে পারি না, আর তুমি যদি ভালো না হয় তাহলে তোমাকে বের করে দিবে, তো তুমি একটু মিশো তার সাথে, হ্যাঁ হ্যাঁ তাকে খুশি করো, তার কাছে যাও, তাহলে দেখবা তোমার বেতনও বাড়ায় দিবে, তুমিও দেখতে পারবে ভালো থাকবে, আর এখান থেকে অন্য জায়গায় কাজেও ভালো কাজে দিতে পারবে।
তো স্যারকে একটু খুশি করে দাও।
তো আমি সেটা প্রস্তাব হয় নাই, তো এর জন্য আমাকে খারাপ বানায় মানে গার্মেন্টস থেকে বের করে দিছিল।
আচ্ছা, থাকলে কি হইতো, সমস্যা কি ছিল?
থাকলে কি হতো মানে তখন তো আমি অত কিছু বুঝতাম না। তারপরে হচ্ছে যে আমার বয়স ছোট ছিল, আর আমি বিয়ের আগে কখনো আমি চাই নাই যে এমন কিছু করতে, যে এটা বদনাম।
তখন বয়স কত?
তখন আমার 13 বছর ছিল।
13 বছর, অল্প বয়স।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন
আর জানেনই তো যে গ্রামে অত কিছু মেয়েরা বুঝে না, কারণ শহরে যেরকম ছোট ছোট বাচ্চাদের হাতে ফোন, আর তখন তো আমাদের ফোন কেনার দেওয়ার মতো সামর্থ্য ছিল না, শুধু বাটামের ফোন ওটাই চালাইতাম, এছাড়া আর কোনো ফোন চালাতাম না, জানতাম না যে টাচ ফোনে কি হয় না হয়, সেটাও অত কিছু বুঝতাম না।
তো তো নিলে সমস্যা কি? একটু তো আপনিও খুশি হইলেন, সেও খুশি হইল।
বললাম না, তখন তো সেই মানে বুঝতাম না যে কি করলে কি হয়, কিভাবে কি হয়, কারণ তখন তো খালি একটা কথাই বাড়ির থেকে সবাই বলে দিছিল যা করবি সাবধানে করবি, কারণ দূরের রাস্তা, দূরের পথে যাচ্ছে, ওখানে কেউ কিছু কইতে পারবে না, অজানা অচেনা, লাশের কোনো দাম থাকবে না কারণ অজানা অচেনা কোথায় দিবে লাশ, ফালাই দিবে কোনো পাগারে টাগারে কিংবা কোনো নদীর ধারে, তো জানতেও পারবো না। এর জন্য আমি মানে সাহস পাইনি কিছু বলার, আর সবাইকে বলে দিছিলাম, পরে বলছিল যে তুই এখান থেকে যা, ওটাই তোর ভালো হবে।
তো এখন বসের চাহিদা পূরণ করতে পারেন নাই আপনি তাহলে?
না, বসের চাহিদা পূরণ করতে পারিনি, এর জন্য বসের আমাকে মানে চাকরি থেকে দরখাস্ত করছিল।
আচ্ছা, এখন আপনি চাচ্ছেন কি?
এখন আমি চাচ্ছি যে এখন যথেষ্ট পরিমাণে জানাশোনা সব কিছু হয়েছে আমার।
এখন আপনার সবকিছু ঠিক আছে না এরপরে আপনি কারোর সাথে থাকছেন?
না না, আমি কারোর সাথে থাকি নাই কিংবা ওই ধরনের কোনো ইয়ে করি নাই। তো এখন আমি নিজে হচ্ছে নিজের পায়ে দাঁড়াতে শিখেছি, এখন বুঝতে শিখছি, চলতে শিখছি। এখন আমি চাইছি যে আমি এখন বিয়ে করতে চাই, বিয়ে করে একটা নিজের মতো সংসার, একটা পরিবার জোগাইতে চাই।
আচ্ছা, তো এখন কেমন লোকের সাথে আপনি বিয়ে করতে চাচ্ছেন?
তো আমি কেমন লোক মানে আমি তার সাথে দেখবো, চলবো, ফিরবো, জানবো, কারণ সে তার সাথে আমার বন্ধু হিসাবেই চলতে হবে, দেখতে হবে সে কেমন, ছেলেটা কেমন। কারণ এই যে বললাম না যে হাতের পাঁচটা আঙুল সমান হয় না, সব মানুষ একরকম না, আর হচ্ছে ছেলেরা সব তো এক না। ওটা অফিসের বস ছিল, বড় হাইফার ছিল, দাম ছিল, টাকা পয়সা ছিল, এর জন্য সে আমাকে ওরম করতে পারছে। আর এখন আমি সব কিছু জানি শুনি, যে কোনো একটা জিনিস তো আমি দেখে শুনেই নিব তাকে। তো আমার মনের মতো যদি না হয় আমি তো তার সাথে যাব না। আর টাকা পয়সা দিয়ে তো কিছু হয় না কো, টাকা পয়সা 2 টাকা আমি সাথে নিয়ে যাইতে পারবো না কোনো জায়গায় মাটির তলে গেলে। তো এর জন্য আমি যে দিন আইনা জুল দিনও খায়, গরিব হয়, অসহায় হোক কিংবা জুল প্রবাসেও থাকে, আমি বিয়ে করতে রাজি, কোনো সমস্যা নেই।
তাহলে কি যোগাযোগ কিভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করতে গেলে এই যে ভিডিও আছে, ভিডিও শেয়ার অপশনে গেলে আমার হোয়াটসঅ্যাপ ইমো দুটোই থাকবে, তো সেখানে যাই আমাকে লক দিলে পাওয়া যাবে।